জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সকলের জয় হোক।
শরীয়তপুরের রাজনৈতিক দৃশ্যপটে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে একটি ভাইরাল ভিডিও। বিএনপির নির্বাচনী সভায় দাঁড়িয়ে ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতির ধানের শীষে ভোট চাওয়া এবং বক্তৃতার শেষে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দেওয়ার ঘটনাটি ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এ নিয়ে স্থানীয় রাজনীতিতে চলছে তুমুল বিতর্ক এবং সমালোচনা। গত বৃহস্পতিবার রাত ৮টার দিকে ভেদরগঞ্জ উপজেলার মহিষার ইউনিয়নে বিএনপি আয়োজিত এক মতবিনিময় সভায় এই চমকপ্রদ ঘটনাটি ঘটে। সেখানে শরীয়তপুর ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মিয়া নুরুদ্দিন আহমেদ অপুর প্রতি প্রকাশ্যে সমর্থন জানান মহিষার ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি রফিকুল ইসলাম চৌকিদার। মঞ্চে কেবল রফিকুল ইসলামই নন, বিএনপি প্রার্থীর পক্ষে নিজেদের অবস্থান ঘোষণা করেন ভেদরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি তফাজ্জল হোসেন মোড়ল, মহিষার ইউপি চেয়ারম্যান অরুণ হাওলাদার এবং ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক দেলোয়ার সর্দার। তাদের সঙ্গে প্রায় ২ শতাধিক নেতাকর্মী এদিন বিএনপি প্রার্থী অপুকে সমর্থন জানান। ভাইরাল হওয়া ভিডিওতে রফিকুল ইসলাম চৌকিদারকে বলতে শোনা যায়, তিনি আওয়ামী লীগের রাজনীতিতেই আছেন এবং থাকবেন, তবে বর্তমান প্রেক্ষাপটে তিনি জামায়াত বা যুদ্ধাপরাধী শক্তির বিরোধিতা করে বিএনপি প্রার্থীকে বিজয়ী করার আহ্বান জানান। বক্তব্যে তিনি বলেন, উন্নয়ন নিশ্চিত করতে হলে আগামী নির্বাচনে বিএনপি প্রার্থী অপু ভাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। নেতাকর্মীদের আশ্বস্ত করে তিনি আরও বলেন, মামলা মোকদ্দমা নিয়ে ভয় পাবার কিছু নেই, বরং ডামুডিয়া ও গোসাইরহাটের চেয়ে ভোটের ব্যবধানে মহিষার ইউনিয়ন থেকে বিএনপিকে এগিয়ে রেখে নিজেদের সামর্থ্য প্রমাণ করতে হবে। আলোচিত সেই স্লোগান বক্তৃতার ইতি টানতে গিয়ে রফিকুল ইসলাম স্লোগান দেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বিএনপি প্রার্থীর পক্ষে ভোট চেয়ে আওয়ামী লীগ নেতার মুখে দলীয় স্লোগান দেওয়ার এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে নানামুখী বিশ্লেষণ ও সমালোচনা।